মাটির অম্লক্ষারের ভারসাম্যের ওপর কৃষি বহুলাংশে নির্ভরশীল। আজ আমরা করতে চলেছি মাটির পিএইচ নির্ণয়ের পরীক্ষা। তিনটি আলাদা আলাদা উৎস থেকে মাটির তিনটি নমুনা সংগ্রহ করব, যেটা আমরা অলরেডি করে ফেলেছি। আর এই মাটির নমুনাগুলোর আলাদা আলাদাভাবে পিএইচ নির্ণয় করব। তাহলে এই পরীক্ষাটা করার জন্য কি কি উপাদানগুলো লাগবে বা কি কি ইনস্ট্রুমেন্টস আমাদের দরকার সেগুলো আরেকবার বলি আমি। তিনটা মাটির নমুনা, এগুলোকে ABC বা 1 2 3 দিয়ে আমরা চিহ্নিত করব। তিনটা বিকার নিয়েছি, এই বিকারগুলোকেও আমরা চিহ্নিত করে দেবো 1 2 3 দিয়ে। আচ্ছা, আর লাগবে ফিল্টার পেপার, আর লাগবে পিএইচ পেপার। এই যে ফিল্টার পেপার, এটা হচ্ছে পিএইচ পেপার, এটা হচ্ছে পিএইচ পেপার। আর এই পিএইচ পেপারের যে এই এখানে কি দেওয়া আছে, বিভিন্ন কালার কোড দেওয়া আছে। এই কালার কোড দিয়ে এই যে পিএইচডি যেটা চেঞ্জ হবে, পিএইচ যেটা চেঞ্জ হবে, এটাকে কালার কোডের সঙ্গে মেলাবো। দিলে এই কোডের গায়ে লেখা আছে কত পিএইচ, সেই পিএইচটাই হবে ওই মাটির পিএইচ। ঠিক আছে। আচ্ছা, আর বাকি যে গ্লাস ওয়্যার্সগুলো লাগছে, ধরুন এই যে ফানেল লাগবে আমাদের, আমি ওয়াচ গ্লাস রেখেছি, এইগুলো লাগতে পারে মোটামুটি এইগুলো। এরপর কাজ করতে গিয়ে আরও যদি কিছু লাগে আমরা সেগুলো দেখে নেব। এবারে পদ্ধতি কি, তিনটা বিকার রয়েছে, প্রত্যেকটা বিকারে আমি প্রথমে 100 ml করে জল দেব। নেক্সট আমি কি করব, এই তিনটে মাটির নমুনা থেকে এক চামচ করে করে মাটি এই জলের সঙ্গে যোগ করব, দিয়ে একে নাড়াতে থাকবো। নাড়ালে কি তৈরি হবে, মাটির আর জলের একটা মিশ্রণ তৈরি হবে। প্রথমে এক নাম্বার যে নমুনা মাটি, এখান থেকে আমরা মোটামুটি এক চামচ মতো নিয়ে এর সঙ্গে মেশাচ্ছি। নেক্সট, কোন মাটিকে দ্রবীভূত করতে বা কোন মাটির মিশ্রণ তৈরি করতে একটু বেশি সময় লাগবে? বেলে, এঁটেল, দোআঁশ কার ক্ষেত্রে হতে পারে? হ্যাঁ, এঁটেল মাটি। এঁটেল মাটি বেশ আঠালো, এই কারণে এঁটেল মাটির ক্ষেত্রে তৈরি করতে, মিশ্রণটা তৈরি করতে একটু সময় লাগবে। ঠিক আছে, এটা অলরেডি হয়েই গেছে। ঠিক আছে, অলরেডি মিশ্রিত হয়েই গেছে, কারণ এর মধ্যে বালি আছে অনেকটাই, এই জন্য খুব সহজে। আচ্ছা, এই অবস্থাতে আমরা কিছুক্ষণ এটাকে রাখবো যাতে এটা সেডিমেন্ট পড়ে। ধীরে ধীরে ভারী কণাগুলো থিতিয়ে পড়তে থাকবে, এর ফলে ওপরে কিছুটা জলীয় অংশ আমরা দেখতে পাবো। ঠিক আছে? আচ্ছা, মাটির যে তিনটে আলাদা আলাদা নমুনার ক্ষেত্রে তিনটে যে মিশ্রণ আমরা তৈরি করলাম, এদেরকে আলাদা আলাদাভাবে ফিল্টার করব। ফিল্টার করে যে ফিল্ট্রেটটা তৈরি হবে, যে ফিল্ট্রেটটা বের হবে, ওই ফিল্ট্রেটেরই আমরা নির্ণয় করব পিএইচ। তা এটা করার জন্য কিভাবে আমি প্রিপারেশন করছি এটা দেখো। ফিল্টার পেপার নিলাম, এইভাবে ভাঁজ করবে, ঠিক আছে? এরপরে খুব সহজেই আমরা ফানেলের মুখে এইভাবে বসিয়ে দিতে পারবো, ঠিক আছে? এইভাবে। এরপর আমরা এই যে সেডিমেন্ট পড়ে যাওয়ার পর ওপরে যে কিছুটা জল রয়েছে এটাকে আমরা ফিল্টার করব। দেখো আমি অলরেডি লিখে রেখে দিয়েছি 1 2 3, তাহলে এটা হচ্ছে 1 নাম্বার নমুনা মাটি আমাদের। ড্রিপিং শুরু হয়ে গেছে, নিচে দেখো। এগুলোর মধ্যে যে পরিমাণ ফিল্ট্রেট জমেছে এটা নিয়ে আমাদের পিএইচ নির্ণয় করা যাবে। যদি দেখো খুব বেশি ঘোলা আসছে তখন আরেকবার ওটাকে ফিল্টার করতে পারো, ঠিক আছে? এরপর আমরা কি করব, এইখান থেকে এই ফিল্ট্রেটকে আলাদা আলাদা তিনটে যে আমরা এই যে ওয়াচ গ্লাস দেখেছি, এই ওয়াচ গ্লাসের মধ্যে এই ফিল্ট্রেটগুলোকে আমরা আলাদা আলাদাভাবে নেব। এই ফিল্ট্রেটগুলোর মধ্যে এই পিএইচ পেপার ডোবানো এবং ডোবানোর পর এখানে আমরা রং মেলাবো, ঠিক আছে? এটা আমাদের কাজ, ঠিক আছে? আচ্ছা, আস্তে করে ডোবা, আর একটু ডুবি রাখ। ব্যাস, ঠিক আছে, তোলো।
আচ্ছা, ও ডুবিয়েছে, হ্যাঁ। এরপর আমরা ম্যাচ করছি, দেখো এই পিএইচ মিটারের সঙ্গে কালার ম্যাচিং করছি, কোন জায়গাতে এই কালারটা প্রায় কাছাকাছি আসছে। এইখানে দেখতে পাচ্ছি, দেখো 7 এবং 8-এর মাঝামাঝি অংশে একটা রয়েছে, 7 এবং 8-এর মাঝামাঝি, তার মানে সামান্য ক্ষারধর্মী, তার মানে পিএইচ এলো 7.5 মতো। নেক্সট আরেকজন কেউ এসো।
7, এটা কালারটা আসছে, এখানটা আসছে।
7 থেকে 8 নাকি 8-এর, প্রায় 8-এর কাছাকাছি, তাই না?
আর 7 থেকে 8, প্রায় 8-এর কাছে। 7.9।
সাবান নেই,
না না, কিছু না,
আরেকবার ডোবা।
ওই নমুনাতেই।
ওইটাতেই ডোবা, আরেকবার দেখছি আমি।
এটাই।
হ্যাঁ, রাখো ধরে, একই রকম দিচ্ছে, প্রায় 7.9 ধরো, তাই না?
7.9।
প্রায় 8-এর কাছাকাছি, মানে ক্ষারধর্মী, ক্ষারধর্মী, ঠিক আছে। তাহলে এই মাটিটা ছিল পুকুর, পুকুর পাড়ে। আচ্ছা, আরেকজন এসো তাহলে, ঠিক আছে। ধরে 6, সামান্য অ্যাসিডিক, অ্যাসিডিক, ঠিক আছে।
6।
তাহলে আমরা যে তিনটে উৎস থেকে আমরা মাটিগুলো সংগ্রহ করেছিলাম, এই মাটিগুলোর পিএইচ আমরা নির্ণয় করতে পারলাম এবং এর ফলাফলটা আমরা যে ছক করেছি এই ছকের মধ্যে লিপিবদ্ধ করব। তাহলে মাটির পিএইচ এর উপর নির্ভর করে মাটির মধ্যে থাকা যে বিভিন্ন ধরনের জীবাণু, বিভিন্ন জীব, তাদের সক্রিয়তার হেরফের করতে পারে, তাদের বেঁচে থাকা, তারাই মাটির গঠনটাকে সঠিক রাখে। মাটিতে নাইট্রোজেন সংযোজন বা মাটির ডিনাইট্রিফিকেশন, মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়ানো, এইগুলো এদের উপর নির্ভর করে। সুতরাং মাটির পিএইচ মেনটেনের একটা বড় গুরুত্ব রয়েছে। যে কোনো জায়গার মাটিতে যে কোনো রকম পিএইচেই সব ধরনের উদ্ভিদ ভালো হবে না। মোটামুটি ব্যালেন্সড পিএইচ যেগুলো আছে 7-এর কাছাকাছি, এই ধরনের মাটিগুলোতে সব ধরনেরই ফসল সাধারণত চাষ হয়। আবার সিম্বগোত্রীয় যে সমস্ত উদ্ভিদ, এরা একটু ক্ষারধর্মী মাটি পছন্দ করে। আবার এখন গোলাপ চাষ হচ্ছে, গোলাপ একটু আম্লিক মাটি পছন্দ করে। সুতরাং মাটির পিএইচ নির্ণয়ের এখানেই সার্থকতা। কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যাপক যে প্রয়োগ চলছে, এর ফলে মাটির পিএইচের হেরফের ঘটে, মাটি আম্লিক হয়ে পড়ে। সেক্ষেত্রে চাষিদের আমরা দেখি চুন প্রয়োগ করতে, মাটির আম্লিক যে ভাবটাকে কাটিয়ে আবার এটাকে নিউট্রাল পিএইচে ফিরিয়ে আনার চেষ্টা করেন ওনারা। ঠিক আছে। আচ্ছা।